হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা সেই সমুদ্রের সি বিচ থেকে, অর্থাৎ পুরীর সি বিচ থেকে আমরা আবার সেই জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বিকেলবেলাতে। আবার তোমাদের সামনে তুলে ধরবো এবং আজকে সন্ধ্যার কিছু দৃশ্য আমরা তুলে ধরবো, পতাকা তোলার দৃশ্য সেটাও আমরা তুলে ধরবো। সবাই পাশে থেকো এবং আমাদেরকে সাপোর্ট করো। আমরা চলে এসেছি সেই জগন্নাথ মন্দিরে।
আমি চলে এসেছি, কোথায়?
ক্যামেরাম্যানকে বলছি চারদিকে ঘুরিয়ে ফিরিয়ে সব ভিডিওটা ভালো করে তুলো বন্ধুদের সামনে। এবং আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সাজানো গোছানো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সেই মন্দিরটি। এবং এই মন্দিরের ভিতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ আছে, তার জন্য আমরা এই সামনে একটি কাউন্টার আছে, 5 নম্বর কাউন্টার, ওখানে গিয়ে আমরা ফোনটা রেখে আসব। তারপরে জগন্নাথ দেবের দর্শন করব এবং তারপরে আমরা সে রাত্রে কিছুক্ষণ থাকবো এবং পতাকা তোলার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। চলো সবাই থাকো আমাদের পাশে। আমরা এখন জুতোগুলো রেখে দিয়ে আসি এবং ফোনগুলো রেখে দিয়ে আসি, তারপরে আবার ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ঠিক আজকে বিকেল 5টার সময় এসেছি। আজকে পতাকা তোলা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ সেই উপরে চূড়াতে তিনজন উঠে গেছে, তিনজন উঠে গেছে, সেখানে পতাকা তুলছে। দেখো সুন্দর, এই দেখছো তিনজনকে দেখা যাচ্ছে, সবাই দেখে নাও, সবাই ভালো করে দেখবে কিন্তু। তিনজন দেখো এই পতাকা তুলছে, এই পতাকা তুলছে, দেখতে পাচ্ছ। ঠিক বিকেল 5টার সময় প্রত্যেকদিন পতাকা তোলা হয়, সবাই দেখতে থাকো। খুব সুন্দর দৃশ্য, এই দৃশ্য সবসময় দেখতে পাওয়া যায়নি, খুব দৃশ্য সুন্দর। আমরা ঠিক আজকে 5টার সময় এসে গেছি এবং সেই পতাকা তোলার দৃশ্যটা আমরা তোমাদের সামনে তুলে ধরছি। আমরা আজকে একটু সন্ধ্যাবেলা আমরা জগন্নাথ মন্দিরে এসেছি, তোমরা সবাই দেখো খুব সুন্দর সেই জগন্নাথ মন্দিরে আমরা একটু আগে সেই পতাকা তোলা দেখিয়েছিলাম, তারপরে আমরা সেই জগন্নাথ মন্দিরে সন্ধ্যাবেলা একটু ঘুরতে এসেছি। সবাই দেখো পাশে, খুব সুন্দর।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জগন্নাথ মন্দিরের বাইরে আলোগুলো জ্বালানোর ব্যবস্থা চালু হয়েছে। প্রচুর মানুষ এসেছে এই মন্দিরে সন্ধ্যাবেলা জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আমরাও এসেছি এবং তারপরে আমরা সেই জগন্নাথ দেবকে দর্শন করে প্রণাম সেরে আমরা আবার সেই পুরীর সেই সমুদ্র সৈকতে আবার একটু যাব। সেখানেও রাত্রের একটু সিন তোমাদের সামনে তুলে ধরবো, সবাই পাশে থেকো। এবং তার আগে আমরা একটু বাজারের দিকে এসেছি। দেখতে পাচ্ছ এখানে আমরা বাজার করতে এসেছি, কিছু রান্না বান্না নিজেদের করতে হবে। আমরা সেই সমুদ্র সি বিচে পৌঁছে গেছি। চলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর রাত্রি নেমে এসেছে এবং প্রচুর মানুষ এখানে এসেছে এবং আমরাও এখানে কিছুক্ষণ সময় ধরে অতিবাহিত করেছি এই সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য। সবাই শেষ পর্যন্ত আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।